আসসালামু আলাইকুম শ্রোতা, কেমন আছেন আপনারা? আজ আমরা জানব, থেমে যাওয়া মানেই হেরে যাওয়া নয়। পৃথিবীর সবচেয়ে বড় সাহস হল আবার শুরু করা। জীবনে যখন চারপাশ অন্ধকারে ছেয়ে যায়, যখন ভেতর থেকে ভেঙে পড়ার শব্দ শোনা যায়, তখনই যদি কেউ উঠে দাঁড়ায়, নতুন করে শুরু করে, সেই মানুষটাই হয় প্রকৃত বিজয়ী। আমরা সবাই জীবনে থেমে যাই। কেউ থামে পড়ালেখায় ব্যর্থ হয়ে, কেউ থামে ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়ে, আবার কেউ থামে ভালোবাসার মানুষের কাছ থেকে দূরে সরে গিয়ে। থেমে যাওয়া দোষের কিছু না। মানুষ মাত্রই ক্লান্ত হয়, মানুষ মাত্রই কোনো না কোনো সময় নিজের সক্ষমতা নিয়ে সন্দিহান হয়ে পড়ে। তবে সমস্যা হয় তখনই যখন কেউ নিজেকে বোঝায়, আমি আর পারব না, আমার দ্বারা কিছু হবে না, এই থেমে যাওয়াই হয়তো আমার শেষ। এই চিন্তাই ধীরে ধীরে মানুষকে শেষ করে দেয়। হয়তো আপনি এখনও পথেই আছেন, শুধু একটু থেমে গেছেন, একটু দম নিচ্ছেন, একটুখানি নিজের ভুলগুলো ভেবে নিচ্ছেন। সেটা হেরে যাওয়া নয়। একটা গাছও ফল দেওয়ার আগে চুপচাপ দাঁড়িয়ে থাকে, বড় হয়, শেকড় মজবুত করে। আপনার এই থেমে যাওয়া হয়তো সেই রকমই, নতুন করে শুরু করার আগে নিজেকে গড়ে নেওয়ার সময়। এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন একটি বাল্ব তৈরি করতে গিয়ে। কেউ কেউ বলেছিল, তুমি এক হাজার বার হেরেছ। কিন্তু তিনি বলেছিলেন, আমি এক হাজারটা উপায় জেনেছি যেগুলোতে লাইট বাল্ব তৈরি হয় না। তিনি থেমেছিলেন, কিন্তু হেরে যাননি, অবশেষে সফল হয়েছিলেন। পঁয়ষট্টি বছর বয়সে যখন কেউ চাকরি দিত না, যখন তার নিজের রেস্তোরাঁও বন্ধ হয়ে গেছে, তখন তিনি নিজের রেসিপি নিয়ে পথে নেমেছিলেন। এক হাজারেরও বেশি রেস্টুরেন্ট থেকে না শুনেও এক সময় শুরু হয় কেএফসির ইতিহাস। সেটাও কিন্তু থেমে যাওয়ার পর আবার শুরু করার গল্প। হয়তো আপনার পাশের দোকানদার, যিনি একবার ব্যবসায় বড় ক্ষতি করেছিলেন, আবার ছোট করে শুরু করেছিলেন। হয়তো আপনার স্কুলের সেই সহপাঠী, যে পরীক্ষায় ফেল করেও পরের বার ফার্স্ট হয়। এইসব ছোট ছোট মানুষের গল্পগুলো আমাদের চোখে পড়ে না, কিন্তু এগুলোর মধ্যেই লুকিয়ে আছে সাহসের আসল অর্থ। থেমে যাওয়া কোনো অপমান নয়, মানুষ যন্ত্র না। একটানা চলতে গেলে নিজের ভুল বোঝা যায় না, মনের কথা শোনা যায় না। তাই কিছুক্ষণ থেমে যাওয়া মানে হচ্ছে এক, নিজের ভুলগুলো বোঝা; দুই, নতুন কৌশল খুঁজে বের করা; তিন, মনের শক্তি পুনর্গঠন করা। তবে এখানেই আসে আসল প্রশ্ন, আবার শুরু করবেন কিভাবে? এক, নিজের বিশ্বাস ফিরিয়ে আনুন। আপনি পারবেন, এই বিশ্বাস নিজে নিজেকে দিন। আগের ভুল আপনাকে শক্তি দেবে। দুই, ছোট করে শুরু করুন, বড় লক্ষ্য নয়, একদিনে এক ধাপ। প্রতিদিনের এক ছোট পদক্ষেপ একদিন আপনাকে শিখরে পৌঁছে দেবে।
তিন, নিজেকে ক্ষমা করুন। আপনি যদি নিজেকে বারবার দোষারোপ করেন, তবে সামনে এগোতে পারবেন না। ভুল হতেই পারে, কিন্তু আপনি আবার চেষ্টা করছেন, এটাই বড় কথা। চার, সাহসী সিদ্ধান্ত নিন। থেমে যাওয়ার পর নতুন করে পথে নামা মানেই একটা সাহসী সিদ্ধান্ত। সবাই সেটা নিতে পারে না। একটা গাছ প্রথমে নিজেকে মাটির নিচে মজবুত করে, তারপরই সে আকাশ ছোঁয়ার সাহস পায়। পাহাড় জয় করা মানুষেরা কখনোই প্রথমেই চূড়ায় পৌঁছায় না। তারা মাঝপথে হাঁপিয়ে পড়ে, বসে পড়ে, আবার উঠে দাঁড়ায়। সফল মানুষরা পরাজয় মানে জানে না, তারা জানে হারলে আবার লড়তে হয়। বন্ধুরা, আজ আপনি যদি থেমে যান, ক্লান্ত হন, তাহলে নিজের দিকে একটু ভালোবাসার চোখে তাকান। বলুন নিজেকে, এখন আমি প্রস্তুতি নিচ্ছি, খুব শীঘ্রই আবার শুরু করব, আরও বড় কিছু করার জন্য। সফলতা এক রাতের ফল নয়। যারা থেমে গিয়েও আবার উঠে দাঁড়ায়, তাদেরই ইতিহাস হয়। থেমে যাওয়া মানেই হেরে যাওয়া নয়, আবার শুরু করাই সত্যিকারের সাহস। আজকের ভিডিও যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে নিজে আবার শুরু করুন। আপনার গল্পটাই হয়তো একদিন কারো প্রেরণা হবে। DreamFuel BD র পক্ষ থেকে বলছি, চেষ্টা চালিয়ে যান, থেমে গেলেও ভয় নেই। আপনার সাহসই একদিন আপনাকে বিজয়ী করে তুলবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আশেপাশের মানুষদেরও এই বার্তাটি পৌঁছে দিন। ধন্যবাদ পাশে থাকার জন্য।